আসসালামু আলাইকুম। শহরে চাকরি ছেড়ে গ্রামে আসছি যাতে করে একজন উদ্যোক্তা হতে পারি, আমার মাধ্যমে আরও দশজন মানুষের কর্মসংস্থান তৈরি করতে পারি, যাতে আমার কিছু হয়, আমার একটা পরিচয় হয়, সেই টার্গেট নিয়ে গ্রামে আসা। কিন্তু গ্রামে আসার পর আমি যে চিত্র দেখতে পাচ্ছি সেইটা হচ্ছে পুরাই অন্য আলাদা একটা চিত্র। আমি যেই প্ল্যান করছি ওই প্ল্যান আমার কিছুই হতে হচ্ছে না মানুষের কথার জন্য। আপনি আমার প্ল্যান ছিল আমি কৃষি নিয়ে কিছু করব, মানুষ এটা পছন্দ করে না, মানুষ চায় অন্য কিছু করি। আমি কিসের জন্য এটা চাই? আমার ভাই একটা বিষয় আপনার মাথায় রাখবেন, আপনার যেটা পছন্দ আপনি সেটাই করবেন। প্রত্যেকটা মানুষের একটা প্ল্যান থাকে, প্ল্যান এ বি সি। আমারও এরকম একটা প্ল্যান আছে, তো আমি ওই প্ল্যান মাফিক আমি আগাচ্ছি, আমি ওই প্ল্যান মাফিক কাজ করতেছি। আমার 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 তরমুজের প্রজেক্ট শেষ, এখন আমি মুরগি নিয়ে কাজ করতেছি, আমার খামারে প্রজেক্ট চালু করতেছি। সামনে ভবিষ্যতে ইনশাল্লাহ আল্লাহ যদি আমার সুযোগ দেয় তাহলে আমি গরুর বিজনেস শুরু করবো, কিন্তু গরুর আমরা খামার থাকবে। এটা আমার স্বপ্ন। প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা স্বপ্ন থাকে। যেমন আমার এই এরকম স্বপ্ন, আমার চাকরি বাকরি এগুলো ভালো লাগে না, আমার এগুলো চাকরি বাকরি আমার দিয়ে হবে না। চাকরি যতদিন করছি ততদিন ঠিক ছিল, কারণ একটা সময় এসে আপনার চাকরি বাকরি করতে ইচ্ছা করবে না। তো আমি এখন খামারের কার্যক্রম শুরু করতে এক এক মানুষ এক এক রকম কথা বলতেছে, তো এই হচ্ছে অবস্থা। তারপরে আমাদের কাজগুলো আমরা চালিয়ে যাচ্ছি, আমাদের মতন মতন করেই চালিয়ে যাচ্ছি, যাতে করে মানুষে অনেক কথা বলবে। এগুলো আসলে আমার আগেই জানা উচিত ছিল যে মানুষ এইসব কথা বলবে, এগুলা মানে নিয়ে কাজ করতে পারবা কিনা। যাই হোক, মানুষের কথা মানুষের কাছে থাকুক, আমার কাজ আমি চালিয়ে যাব, এটাই হচ্ছে আমার কথা। তো আমরা যেই কার্যক্রম শুরু করছিলাম, আপনার আমাদের খামারের যেই ঘর বানানোর যে কার্যক্রম শুরু করছি, আমাদের পঁচানব্বই কেবি গাছ ভাঙ্গাইছিলাম। তো আজকে আমাদের গাছ শেষ হয়ে গেছে, যে কাঠ ভাঙ্গাইছি ওই কাঠ শেষ হয়ে গেছে। এখন আমাদের আবার কার্যক্রম শুরু করতে হলে আমাদের নতুন করে গাছ কাটা লাগবে, তারপরে ভাঙ্গানো লাগবে, তারপরে সেই গাছ দিয়ে কাঠ দিয়ে আমাদের কার্যক্রম করতে হবে। তো আজকে আমাদের মিস্ত্রি নেই, যাতে আজকে আমরা একটা ফ্রি সময় পাইছি। এতদিন মোটামুটি অনেকটাই ব্যস্ত ছিলাম, তো এই জন্য চাইলে অনেক কিছু করা সম্ভব হচ্ছিল না। তো আজকে যাতে ফ্রি, আমাদের বাড়ি বাড়ির পিছনেই আমাদের একটি তাল গাছ আছে। তো আপনারা তো সবাই জানেন এখন হয়েছে এই তালের সিজন। তো এই তালগুলো আপনার যখন একটু ডেকা থাকে ওই সময় এগুলো পান্না তাল বলে আমাদের এই জায়গায়। আপনাদের ওই জায়গায় কি বলে সেটা কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো আজকে আমরা আসছি এই জায়গায়, আইসা কিছু তাল পারছি। অনেকদিন যাবত চেষ্টা করছিলাম যে এই জায়গা থেকে তাল পেড়ে খাবো, কিন্তু যে পাড়ার মানুষের জন্য পারতে পারি নাই, আপনার গাছে উঠতে পারে না অনেকেই। তো সেই জন্য আজকে আসছি। আজকে আইসা অনেকগুলো তাল পারছি, যাতে করে আমরা আজকে খাইতে পারি। আমরা এই জায়গা থেকে বাসায় কিছু নিয়ে যাব, আমরা এই জায়গায় তাল গাছের নিচে কাইটটা খাবো। তো মাশাআল্লাহ আমাদের সুন্দরভাবে হয়েছে। প্রথমে আমার ভাই উঠছিল, কিন্তু আমার ভাই উঠতে ব্যর্থ, ও উঠতে পারে নাই। ওর আসলে আরো পাও কাইটে গেছে, আপনার তালের যেই করাত থাকে তাতে করে পা কাটে গেছে। তো তারপরে আরেকজন এক্সপার্ট একজন লোক আসছে আসছে তার তার মাধ্যমে আমরা তালগুলো পাটছি। ইনশাল্লাহ আমাদের কোনো সমস্যা হয় নাই।
আর আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন, যারা আমাদের চ্যানেলে ভিডিও শুরু থেকে দেখেন তারা হয়তোবা জানেন যে আমরা মাঝখানে ডাবের ব্যবসা করছিলাম। তো আমাদের ডাবের ব্যবসাটা বন্ধ ছিল, তো এখন চাচ্ছি যে আমরা আবার ডাবের ব্যবসাটা কন্টিনিউ করতে। আপনারা যদি কেউ আমাদের এই এই জায়গা থেকে ডাব নিয়ে ব্যবসা করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই জায়গায় আপনার এক নম্বর ক্যাটাগরি ডাব আছে, আপনার এক একশো ডাবের ভিতরে দেখা যাবে যে আপনার আশিটা ডাবই মাথি। তো সেই ব্যবসাটা আমরা কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ শুরু করব। আপনারা যদি চান আমাদের এই জায়গা থেকে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আসবেন। না হয় হয়তো বা দেখা যায় আপনি আসলেন, আমরা আপনাদেরকে সময় দিতে পারবো না, সেজন্য আমাদের সাথে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আসবেন। আমরা আপনাদেরকে ডাব দেওয়ার চেষ্টা করব। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।